প্রোডাক্টটা ব্যাটারিটা হেভি হওয়ার কারণে মিনিমাম আপনি যদি এক টিউব ইউজ করেন ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাবেন। যারা হেভি একদম লং টাইম সারা রাত জ্বলে এই ধরনের প্রোডাক্ট যদি নেন, এটা সেভেন সিক্স থ্রি টু মডেলটা নিতে হবে।
আজকে এমন কিছু চার্জার লাইট দেখাবো যেগুলো কোয়ালিটি সম্পূর্ণ, যা আপনারা ব্যবহার করে আরাম বোধ করবেন। আচ্ছা ভাইয়া, যে যে কোম্পানির প্রোডাক্ট গুলো রয়েছে, চার্জার লাইট গুলো রয়েছে, একটু বিস্তারিত বলেন তো ভাইয়া।
জি, আসলে আমাদের ভিউয়ার্সরা, আমাদের কাস্টমার ভাই বোনেরা যারা এই ধরনের একটা প্রোডাক্ট কিনতে যখন বাজারে যায়, হাজার হাজার নকল পণ্যের ভিড়ে আসল অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা খুঁজে পায় না। তখন একটা প্রোডাক্ট নর্মাল প্রোডাক্ট বাজার থেকে কিনে নিয়ে এক মাস দু মাসও ব্যবহার করতে পারে না, তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। তখন এই ধরনের চার্জ লাইটের প্রতি আস্থাটা উঠে যায়। যে প্রোডাক্টটা নিয়ে আমরা প্রথমে বিস্তারিত আলাপ করব, এটা হচ্ছে ছোটখাটো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার seven nine two three T V মডেলের। এটাতে বেশ কয়েকটা কালার হয়ে থাকে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর একটা গ্রিন কালার আছে। এই যে গ্রিন কালার, আর একটা আছে পেস্ট কালার। এই যে কালার গুলো আমাদের যথেষ্ট পরিমাণে স্টকে আছে। আমরা জাস্ট কয়েকটা প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে সন্ধান দেব, এই প্রোডাক্ট গুলো বিস্তারিত বলবো। এই প্রোডাক্টটা ব্যাটারিটা হেভি হওয়ার কারণে মিনিমাম আপনি যদি এক টিউব ইউজ করেন ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাবেন। ফুল ইউজ করলে আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। প্রোডাক্ট গুলো আমাদের স্টকে আছে, যারা নেবেন তাদের জন্য মাত্র তিনশো সত্তর টাকা দিয়ে এই প্রোডাক্ট গুলো আমরা দিব ইনশাআল্লাহ। যারা সুপারমন ব্র্যান্ডের মধ্যে আরেকটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিতে চান, এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। এটা চারশো টাকা অনলি। আর যারা আরেকটু বড় সড়ো প্রোডাক্ট নিতে চান, এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম চারশো পঞ্চাশ টাকা। যারা আরেকটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চান, seven six one seven model Z স্টারের এই প্রোডাক্টটা হচ্ছে চারশো আশি টাকা। যারা হেভি একদম লং টাইম সারা রাত জ্বলে এই ধরনের প্রোডাক্ট যদি নেন, এটা সেভেন সিক্স থ্রি টু মডেলটা নিতে হবে। এটা আপনারা হাতে নিলে এটার কমফোর্ট ফিল করবেন, এটা ওজন কত তাহলে বুঝতে পারবেন এটা ব্যাটারি কতটুকু শক্তিশালী। তবে এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। আমার কাছে আরো দুটো প্রোডাক্ট আছে, সেভেন সিক্স সেভেন ফোর আর একটা হচ্ছে seven six seven four A. এই দুটোই মডেল আছে, দুটাই একই দাম নশো আশি টাকা। এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। যারা আরেকটু ডিজাইনেবলের মধ্যে নিতে চান, সেভেন সিক্স সেভেন থ্রি এটা নিতে চান সাতশো আশি টাকা, seven seven six two four সাতশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্ট গুলো নেবেন। যারা সেভেন ট্রিপল নাইন মডেলের নেবেন, চতুর্পাশে লাইট জ্বলে টিউব সিস্টেম, এই প্রোডাক্টটা নেবেন। এই প্রোডাক্টটার দাম আটশো পঞ্চাশ টাকা। যারা আরেকটু বড় নেবেন তাদের জন্য রাখছি এই প্রোডাক্টটা এক হাজার পঞ্চাশ, এই প্রোডাক্টটা বারোশো পঞ্চাশ টাকা। সর্বশেষ যে প্রোডাক্টটা নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত আলাপ করবো, এটা হচ্ছে ব্রাইট স্টারের নাম্বার ওয়ান সেভেন ছিয়াত্তর আটাত্তর এস মডেল, যেটাতে সোলার ব্যবহার করা আছে, কারেন্ট থেকে চার্জ দেওয়া যায়, জ্বলিয়ে ইউজ করা যায়, ক্যাম্পিং লাইট হিসেবে ইউজ করা যায়। মনে করেন গ্রামে সারাদিনের মধ্যে দুই ঘন্টা কারেন্ট থাকে না, সেক্ষেত্রে এটা চার্জ দেওয়ার বিকল্প ব্যবস্থা আছে। রোদের মধ্যে রাখলে ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে চার্জ হয়ে যায়। এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে সংগ্রহ করেন মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন।